সত্যজিতের হাতে ধরা পড়ল কোটি এবং চার্লি। হ্যাঁ বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে দেখা যায় রাঙা একলব্যকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। অন্যদিকে রাস্তায় সত্যজিৎ কোডি এবং চার্লিকে জিজ্ঞাসাবাদের জন্য পৌঁছায়। কোডি বলে, আমাদের কেন এভাবে আটকে রেখেছেন, আমরা তো সাধারণ মানুষ। সত্যজিৎ জিজ্ঞেস করে, আপনারা কোথা থেকে আসছেন এবং আপনাদের গাড়িতে কি কি আছে? কোডি উত্তর দেয়, আমরা সুন্দরবনে থাকি, লাইব্রেরির জন্য বই আনতে গিয়েছিলাম আর গাড়িতে সেই বইগুলোই আছে। এরপর সত্যজিৎ তাদের আইডি কার্ড পরীক্ষা করে এবং পুলিশদের বলে, এদের সেফ হাউসে নিয়ে যান, কাল সকালে জিজ্ঞাসাবাদ হবে, এত রাতে আমরা এদেরকে গ্রেপ্তার করে থানায় নিতে পারবো না। চার্লি বিস্মিত হয়ে বলে, আপনারা আমাদের অ্যারেস্ট করবেন কেন, আমরা কি করেছি? সত্যজিৎ উত্তর দেয়, সেটা কালকে সকালে জানতে পারবেন। পরবর্তী দৃশ্যে আমাদের বসুকুটিরে দেখানো হয়, সকলেই একসাথে খেতে বসেছে। নবরণ বলে, অনেকদিন পর প্রতিমার মুখে হাসি দেখে মনে হচ্ছে সবকিছু ঠিক হয়ে গেছে। প্রতিমা বলে, অনেকদিন পর আমার ছেলে বাড়ি ফিরেছে, তাই একটু হালকা লাগছে। সাত্যকি তখন বলে, আমার কিছু বলার আছে, এ কথাটা আমি একলব্যর সামনেও বলতাম, কিন্তু ওকে তো রাঙা ঘরে নিয়ে গেছে। আমাদের বাড়িতে যে পরিস্থিতি, সেখান থেকে বের হওয়ার উপায় বলতে চাই। প্রতিমা হাসি মুখে বলে, তুই বাইরে ঘুরতে যাওয়ার কথা বলবি তাই তো, আমিও এটা ভেবেছিলাম। কিন্তু সাত্যকি বলে, না সেরকম নয়, রাঙা এ বাড়িতে আসার পর থেকেই একটার পর একটা অপরাধ হচ্ছে, আমি আর এর মধ্যে জড়াতে চাই না, আলাদা হয়ে থাকতে চাই। তার কথা শুনে সবাই অবাক হয়। এরপর দেখা যায় রাঙা জানালা দিয়ে কিছু দেখছে, তারপর আবার একলব্যর পাশে এসে শুয়ে পড়ে। পরবর্তী দৃশ্যে পুলিশ দুই বোনকে একটি ঘরে আটকে রাখে। কড়ি সত্যজিৎকে বলে, আপনারা ঠিক করছেন না, নিরীহ মানুষকে এভাবে হয়রানি করতে পারেন না। সত্যজিৎ উত্তর দেয়, আমরা কি করেছি সেটা কাল সকালেই বুঝতে পারবেন। সত্যজিৎ চলে গেলে চার্লি তার বোনকে বলে, এখন কি করবি দিদি? কড়ি উত্তর দেয়, চিন্তা করিস না, আমাদের শেষ মারণাস্ত্র আছে একলব্য বসু, ওর হৃদয়ে যে চিপ বসানো আছে তার রিমোট আমার কাছে, একবার রিমোট চেপে দিলেই একলব্য বসু মারা যাবে, আর আমরা এটাকে অস্ত্র করে এখান থেকে বেরিয়ে যাব। আবার আমাদের বসু কুটিরে দেখানো হয়। খাওয়ার টেবিলে সার্থকী বলে, দরকার হলে ডাল ভাত খেয়ে থাকবো, তবু একসাথে থাকতে চাই না, এভাবে আমি মরতে পারবো না। তার কথা বিন্দা সায় দিয়ে বলে, ও ঠিকই বলেছে। সবার মুখে একথা শুনে প্রতিমা কষ্ট পায় এবং সে সেখান থেকে উঠে যায়। এরপর বিন্দা একলব্য ও রাঙার ঘরে গিয়ে উকি মারে এবং মনে মনে ভাবে, এরা দুজন ঘরে এতক্ষণ কি করছে, সেই রাতে ঢুকেছে, এখনো বের হওয়ার নাম নেই, নতুন কোনো পরিকল্পনা করছে নাকি? ঠিক তখনই ময়না এসে বিন্দার গায়ে হাত দিলে সে চমকে ওঠে। তারা দুজন মিলে ঘরে ঢুকে, কিন্তু কাউকে পায় না। বিন্দা বলে, এত অশান্তি করার পরও সকালবেলা একলব্যকে নিয়ে রাঙা কোথায় গেল, এটা তো সবার জানা দরকার। অন্যদিকে সত্যজিৎ রাঙার জন্য অপেক্ষা করছে। পুলিশ কর্মকর্তা এসে বলে, এভাবে আর কতক্ষণ আটকে রাখবো, মিডিয়া জানলে সারা দেশ ছড়িয়ে পড়বে। সত্যজিৎ জবাব দেয়, আমি আসল মানুষটির অপেক্ষায় আছি। শেষ দৃশ্যে রাঙা এসে দুই বোনের দিকে তীর তাক করে ধরে, এতে তারা ভয় পেয়ে যায়। কডি বলে, এটা কি হচ্ছে, আমাদের দিকে তীর ধরা হচ্ছে কেন, আমরা তো আইডি কার্ড দেখিয়েছি। রাঙা রেগে গিয়ে বলে, তোদের আর কত রকম পরিচয় আছে বল, এক এক জায়গায় এক এক নাম ব্যবহার করিস। তোর বোনকে যখন আমি তীর মেরেছিলাম তখন কি বুঝতে পারিসনি তোরা কার স্বামীকে তুলে নিয়েছিলি? আমার স্বামীর ক্ষতি করতে চাইলে তোদের দুটোকেই আমি এফর ওপর করে দেবো। সত্যজিৎ তখন রাঙাকে জিজ্ঞেস করে, তোমার কি সব কাজ মিটে গেছে? রাঙা বলে, হ্যাঁ সব মিটে গেছে। সত্যজিৎ বলে, তাহলে এখন মিডিয়ার কাছে নিয়ে যাই, সবার সামনে প্রকাশ হোক যে আমরা করি এবং চার্লিকে ধরেছি। একথা শুনে দুই বোন বেশ ভয় পেয়ে যায়। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।